হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি কাঁঠালের ভাড়ালি ভর্তা বা ভোত্রা ভর্তা বা ভোতা ভর্তা, একই জিনিস, নাম এক একজন এক একভাবে বলে। দেখো, ভোত্রাটাকে আমি কাঁঠালের ভেতরে যে শক্ত অংশটা, কাঁঠাল ছাড়ার পাকা কাঁঠাল আমরা ছাড়ানোর পরে যে শক্ত অংশটা মাঝের, সেই অংশটা দিয়ে আমি ভর্তা করব। তা ভর্তাটা কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কাঁঠালের ওই মাঝের অংশটাকে মানে ভোতাটা ছাড়িয়ে নিয়েছি, খোসাটা। এই দেখো, খোসাটা দেখে চিনতে পারছো বন্ধুরা? ভোতার গায়ে খোসাটা, এই দেখো, কে কে চিনতে পারছো কে কে পারছো না আমাকে কমেন্টে জানিও। এই ভোতা ভর্তা তোমরা কে কে ভালোবাসো বা কে কে খাও সেটা আমাকে কমেন্টে জানাবে। আর যে যে খাওনি তারা একবার করে খেয়ে দেখো, মুখে লেগে থাকবে পুরো, একদম গরম ভাতে পুরো জমে যাবে। হেভি লাগে খেতেই ভর্তাটা। কোনো কিছুই বন্ধুরা ফেলার জিনিস নয়, সুন্দর করে যদি রান্না করা যায় তবে সবটাই খাওয়া যায়, কোনো কিছুই ফেলানো যায় না। দেখো, ভোতরাটাকে আমি কি করেছি, ছোট ছোট টুকরো করে মিক্সিতে রসুন আট ন কোয়া রসুন দিয়েছি, চার পাঁচ কোয়া এই সরি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একসঙ্গে পেস্ট করে রেখেছি। ভোতরাটাকে ছোটো ছোটো করে কেটে তোমরা একটু সেদ্ধ করেও নিতে পারো। তা আমি আজকে আর সেদ্ধ করিনি, এর আগে এর আগে এক অনেক দিন আগে একবার করেছিলাম গেল বছর, তখন আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তা আমি আজকে সেদ্ধ করিনি, এমনি কাঁচাটা ছোটো ছোটো টুকরো করে কেটে তোমার মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এবার আমি কড়াইটা জ্বালিয়ে দেবো। কড়াইটা এখনও জ্বালাইনি, কড়াইটা আমি জ্বালিয়ে দেবো। কড়াইটা আমি ধরিয়ে দিলাম। কড়াইটা ধরিয়ে দিলাম। এবার কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। এটা সর্ষের তেলেও করতে পারো, সাদা তেলেও করতে পারো, কোনো ব্যাপার না, যার যেরকম ইচ্ছে। আমি সাদা তেলেই করব। দেখো, সাদা তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দেবো। রসুন লঙ্কাটা যেহেতু ওর সাথে বেটে রেখেছি, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা।
ভেজে নিই পেঁয়াজ কুচিটা আগে খানিকক্ষণ। এবার দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই পেস্ট দিয়ে দিয়েছি, ভট মানে ভোতা যে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেটা আমি দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। আর এর সাথে তোমাদের বলেছি রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে সমানে কষাবো। কষিয়ে কষিয়ে পুরো একদম যেমন কচু ভর্তা করে ওই রকম পুরো শুকিয়ে ফেলবো। এবার দেবো এর মধ্যে নুন। নুনটা দিয়ে খানিকক্ষণ আবার একটুখানি নেড়ে নেব। তোমরা কে কে খেয়েছো কাঁঠালের মাঝের অংশটা, পাকা কাঁঠালের মাঝের অংশটা কে কে খেয়েছো একটু কমেন্টে জানাবে। যদি না খেয়ে থাকো একবার এইভাবে করে খেয়ে দেখো। দেখো আমি নুন দিয়ে দিয়েছি, দেখালাম নুনটা তো দেখিয়েছি তোমাদেরকে। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেব হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দেবো লাল লঙ্কার গুঁড়ো একটু, সেটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দেবো চিনি। এইবার ভালো করে এটাকে মশলার সঙ্গে কষাতে হবে। কষিয়ে কষিয়ে পুরো নাড়াচাড়া করে একদম শুকিয়ে ফেলতে হবে। যেমন আমরা কচু রান্না করি, মান কচু ভর্তা করি, গাটি কচু ভর্তা করি, সেরকমই এটাও ভর্তা করতে হবে। এবার ভালোভাবে সমানে নাড়তে হবে, নেড়ে নেড়ে পুরো শুকাতে হবে। তা বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কিন্তু কমেন্টে জানাবে, বা তোমরা কেউ কি খেয়েছো নাকি এই ভোতা ভর্তা সেটাও কমেন্টে জানাবে। যারা খেয়েছো তারা তো খেয়েছো, যারা খাওনি তারা একবার এভাবে ভোতা ভর্তা করে খেয়ে দেখো, অসম্ভব খেতে টেস্ট হয়, এত ভালো লাগে খেতে গরম ভাতে। তোমরা না খেলে কেউ বুঝতে পারবে না যে কতটা ভালো লাগে এটা খেতে। তা কোনো কিছুই ফেলানোর নেই, বুঝেছো বন্ধুরা? সব কিছু দিয়েই সব কিছু রান্না করা যায়, যদি রান্নাটা রান্নার মতন করা যায় তবেই খেতে টেস্ট হয় সেই জিনিসটা। দুনিয়ায় কোনো কিচ্ছু ফেলে দেওয়া নেই, এত সবজি, সব সবজির সব কিছুই খাওয়া যায়, কোনো কিছু ফেলা ফেলানো যায় না। সবজি যে আমরা কাটি তার খোসাটা অবধি খাওয়া যায়। আলু কাটি, আলুর খোসাটা বাটা করে খাওয়া যায়, আলুর খোসাটা বড়া খাওয়া যায়, সব রকম খাওয়া যায়, ভাজা খাওয়া যায়, সব রকমই খাওয়া যায়। তো কোনো কিছুই ফেলানো যায় না। ঝিঙের খোসা ভর্তা হয়, কি ফেলানো যায় বলো তো বন্ধুরা? কোনো কিছুই ফেলানোর নেই, সব কিছুই খাওয়া যায় যদি সুন্দর করে রান্না করা যায়। সেটাকে আমরা যদি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রান্না করতে পারি মশলা টশলা দিয়ে, তাহলে খেতে অসাধারণ হয়। দেখো এবার ভালো করে শুধু নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।